আসসালামু আলাইকুম। অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশ এর লিস্টিং কার্যক্রম সংক্রান্ত আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই হয়তো জানেন যে আমাদের ফিল্ডের কাজ ওঠানোর জন্য আগামী এক তারিখ অর্থাৎ আগস্টের এক তারিখের মধ্যে ফিল্ডের কাজ শেষ করার একটা নির্দেশনা দেওয়া হয়েছে। আজকের এই ভিডিওতে জানবো যে ফিল্ডের কাজ শেষ করার আগে যে বিষয়গুলো আপনাকে অবশ্যই জানতে হবে এবং যে বিষয়গুলো আপনি যাচাই না করলে পরবর্তীতে সমস্যায় পড়তে পারেন, এমনকি আপনার কাজের সম্মানী পেতেও সমস্যা হতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশের লিস্টিং এর কাজ আগামী পহেলা আগস্টের ভিতরে শেষ করার নির্দেশনা ইতোমধ্যে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনার যদি এখনো কোনো খানা বা প্রতিষ্ঠান অর্থাৎ কোনো ইউনিটের তথ্য সংগ্রহ করতে বাকি থাকে, তাহলে সেটা আগামী এক তারিখের মধ্যে অবশ্যই সংগ্রহ করে ফেলতে হবে এবং সেটি সার্ভারে পাঠিয়ে দিতে হবে। আপনার হিসাব মতে তথ্য সংগ্রহ শেষ হয়ে যাওয়ার পর, অর্থাৎ এক তারিখে নির্দেশনা দেওয়া হয়েছে তথ্য সংগ্রহ শেষ করতে হবে, এর আগেই যখন আপনার কাজ শেষ হয়ে যাবে, আপনার হিসাব মতে মনে হচ্ছে যে আমার এই এরিয়ার কাজ শেষ, তখনই আপনাকে যেটা করতে হবে, আপনাকে জনশুমারি ও গৃহ গণনা দুই হাজার বাইশের যে ম্যাপ দেওয়া হয়েছে, অর্থাৎ যে ইএ ম্যাপ আপনাকে সরবরাহ করা হয়েছে যদি দেওয়া হয়ে থাকে, সেই ইএ ম্যাপের একেবারে ডান সাইডে, ডান সাইডের মাঝামাঝি জায়গায় আপনি এক জায়গায় দেখতে পারবেন পিএইচসি দুই হাজার একুশ লিখে একটা হাউস হোল্ড লেখা আছে। ওইখানে খানার সংখ্যার সাথে আপনি ওই ইয়েতে যতগুলা খানার তথ্য সংগ্রহ করেছেন সেইগুলা একটু মিলিয়ে দেখবেন। এখানে আরেকটি বিষয় বিবেচনা রাখতে হবে, জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ প্রকল্পে কিন্তু শুধুমাত্র খানা গণনা করা হয়েছিল এবং ম্যাপের পাশে যেই হাউস হোল্ডের নাম্বার দেওয়া আছে এটা কিন্তু শুধুমাত্র খানার নম্বর, এটা কিন্তু আপনার কোনো প্রতিষ্ঠানের নম্বর না। যেহেতু আপনি এই অর্থনৈতিক শুমারিতে খানা প্লাস প্রতিষ্ঠান দুইটা ইউনিটের তথ্যই সংগ্রহ করছেন, আপনি সেভাবে হিসাব করে, অর্থাৎ আপনি হয়তোবা নব্বইটা খানার তথ্য সংগ্রহ করেছেন এবং পঁচিশটা প্রতিষ্ঠানের তথ্য সংগ্রহ করেছেন, তো সেভাবে আপনি হিসাব করবেন যে আপনি কতগুলা খানার তথ্য সংগ্রহ করেছেন, সেই খানার সংখ্যার সাথে জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ প্রকল্পের যে খানার সংখ্যা ছিল এটার সাথে কোনো তারতম্য আছে কিনা। যদি উল্লেখযোগ্য কোনো কম বা বেশি পরিমাণ থেকে থাকে তাহলে সেটা আপনাকে অবশ্যই জোনাল অফিসারের সাথে পরামর্শ করে কোনো ভুল ত্রুটি থাকলে সেটা সমাধানের চেষ্টা করতে হবে। না হলে আপনি একটা জিনিস চিন্তা করুন নিজেই যে দুই হাজার বাইশ সালে আপনার ওই এলাকাতে অর্থাৎ ওই ইয়েতে যতগুলা ফ্যামিলি ছিল, এই দুই হাজার চব্বিশ সালে এসে দেখেন আপনি ওই এলাকাতে আমার হিসাবে বা গ্রামের দিকে যেরকম হয় যে খানার সংখ্যা আরো দুইটা চারটা বাড়ে বই কমার কোনো সুযোগ থাকে না, তারপরেও কমতে পারে বা বাড়তে পারে। শহর এলাকায় একটু কম বেশি তারতম্য হতে পারে, কারণ অনেক জায়গা আছে ভাড়াটিয়া ফ্যামিলি যেগুলো আগে ছিল এখন নাই, এরকম হতে পারে, বা আগে ছিল না এখন আছে। সো এই বিষয়টি বিবেচনা নিয়ে আপনি আপনার জোনাল অফিসারের সাথে পরামর্শ করে যে স্যার আমার ম্যাপে দেখাচ্ছে টার্গেট হচ্ছে একশো পঁচিশ, কিন্তু আমি ফিল্ডে যেয়ে পাচ্ছি স্যার একশো পঁয়তাল্লিশ, বা স্যার আমি ফিল্ডে যে এখান থেকে পঁচিশটা কমে আমি ফিল্ডে যেয়ে পাচ্ছি একশো দশ। তো এই যে কম বেশির যে বিষয়টা, এটা আপনি জোনাল অফিসারের সাথে একটু পরামর্শ করে বিষয়টি সমাধান করে নেবেন। আর যেহেতু পহেলা আগস্ট তারিখে কাজ শেষ করার একটা মৌখিক নির্দেশনা দেওয়া হয়েছে, সুতরাং বোঝা যাচ্ছে যে খুব দ্রুতই এই প্রকল্পের লিস্টিং অপারেশনের কাজ শেষ হয়ে যাবে। আর পূর্বের অভিজ্ঞতা থেকে বলা যায়, সাধারণত কাজ শেষ হওয়ার পর কিছুদিনের মধ্যেই আপনার যে প্রাপ্য সম্মানীটা সেটা আপনাকে বিকাশের মাধ্যমে দিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে আজ ত্রিশে জুলাই রাত বারোটার মধ্যে অবশ্যই প্রত্যেককে তার বিকাশ নাম্বার সঠিক আছে কিনা সেটা নিশ্চিত করতে বলা হয়েছে। অর্থাৎ আপনি যে বিকাশ নাম্বার জোনাল অফিসারকে দিয়েছিলেন আপনার সম্মানীর টাকা পাওয়ার জন্য, সে বিকাশ নাম্বারটা সঠিক আছে কিনা সেটা আজ রাত বারোটার মধ্যে অবশ্যই নিশ্চিত করতে হবে। এটা হয়তো আপনারা অলরেডি করেছেন, জোনাল অফিসার হয়তো ট্রেনিং এর সময় বা বিভিন্ন সময় আপনার কাছ থেকে বিকাশ নাম্বারটা ভেরিফাই করে নিয়েছে। তারপরে যদি আপনার এখন এসে মনে হয় যে না, আমার আসলে ওই বিকাশ নাম্বারটা অ্যাক্সেস নাই, বা ওই বিকাশ নাম্বারটার পরিবর্তে আমার এটা দিলে আমার জন্য ভালো হয়, সো এরকম যদি থাকে আপনি সেটা আজকে অবশ্যই আজকে ত্রিশে জুলাই রাত বারোটার আগে সেটা জোনাল অফিসারকে দিয়ে পরিবর্তন করে নেবেন। আর যেহেতু এক তারিখের মধ্যে কাজ শেষ করতে হবে, সেহেতু এখনো হাতে একদিন বা দুই দিন সময় আপনারা পাচ্ছেন। সর্বশেষবারের মতো আপনি আপনার যে লিস্টিং এরিয়া, সেই এরিয়াতে একবার ঘুরে দেখুন, পুরো লিস্টিং এরিয়াতে একবার ঘুরে দেখুন যে কোনো খানা বা প্রতিষ্ঠান বা কোনো ইউনিট বাদ পড়েছে কিনা। যদি কোনো খানা বা প্রতিষ্ঠান বা ইউনিট বাদ পড়ে থাকে সেক্ষেত্রে সেটা অবশ্যই আপনি এক তারিখের আগেই লিপিবদ্ধ করে নিতে পারেন, সেটা যে কোনো ইয়েতে হোক। আর যদি কোনোটাতে সিরিয়াল নাম্বার না দেওয়া হয় বা সিরিয়াল নাম্বার উল্টাপাল্টা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি মূল কাজের সময় ঝামেলায় পড়ে যাবেন। সো এটাও আপনাকে এখনই সমাধান করে নেওয়ার সর্বশেষ সুযোগ। সুতরাং আপনার এলাকার ফিল্ডের কাজ শেষ করার পাশাপাশি আপনাকে যেটা বললাম যে বিকাশ নম্বরের যে বিষয়টা, এটা আজকের মধ্যেই সমাধান করে ফেলুন। আর নির্দিষ্ট সময়ের আগে নির্ভুলভাবে কাজ শেষ করুন। আর যাদের এডিটিং এর ব্যাপার আছে, অর্থাৎ যাদের তথ্য সংগ্রহে কিছুটা ভুল ছিল সেটা এডিট করতে পারেন নাই, তো আজ থেকে দেখছি সীমিত আকারে কিছু এডিটিং এর পারমিশন দেওয়া হচ্ছে। আপনার এলাকায় যদি নেটওয়ার্ক সম্পর্কিত কোনো ইস্যু না থাকে, তাহলে আপনিও যদি এরকম কোনো ভুল আপনার থেকে থাকে, সেটা জোনাল অফিসারের মাধ্যমে আপনি এডিটিং এর পারমিশন নিয়ে আপনি এডিট করে সেটা আবার পুনরায় সার্ভারে পাঠাতে পারবেন। তো এরকম যদি কারো থাকে দ্রুত করে ফেলতে পারেন। আর আশা করছি খুব দ্রুত নেটওয়ার্ক সব জায়গাতেই ঠিকঠাক হয়ে যাবে।
তখন হয়তো বা এডিটিং এর অপশনটা আরো বেশি দেওয়া হবে। তো সেটা আশা করছি দু একদিনের মধ্যেই হয়তো হয়ে যাবে। তো এই ছিল আজকের মতো সর্বশেষ আপডেট। পরবর্তীতে যদি আরো কোনো আপডেট আসে সেটি আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সেটা জানার জন্য অবশ্যই আপনাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটি শেয়ার করতে হবে এবং লাইক দিয়ে সাথেই থাকতে হবে। আর কোনো প্রশ্ন থাকলে আপনি অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।